মমতা ব্যানার্জিতে গিয়ে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করল। এই জগন্নাথ মন্দির উদ্বোধন করার মানে কি, কেন করলো জানেন কি? কারণ কারণ এক শ্রেণীকে তুষ্টিকরণ করার জন্য, এক প্রকার শাক দিয়ে মাছ ঢাকার মতো। এতগুলো ব্যক্তি মারা গেল, হ্যাঁ, যেটা রাজনৈতিক হিংসার নামে নিরপরাধ ব্যক্তিদেরকে হত্যা করে দেওয়া হয়েছে, তার কোনো ন্যায় বিচার করছে না। মুর্শিদাবাদ থেকে একশো আশিটি পরিবারকে উৎখাত করা হয়েছে, তাদের জ্বালিয়ে দেওয়া হয়েছে ঘর। হ্যাঁ, সে গোবিন্দ দাস, সেই যে তার ছেলে এবং তাকে হত্যা করে দিল, সেগুলোর কোনো বিচার বা তাদের পুনর্স্থাপন আবাস বানিয়ে তার কোনো যোজনা মমতা ব্যানার্জি করছে না, কিন্তু মন্দির তৈরি করে যাচ্ছে। এর পেছনে কারণ কি জানেন? আগামী দিনে আপনি কি মনে করেন যে সমস্যা মিটে যাবে? সমস্যা নতুন করে তৈরি হবে। কিভাবে? না, এক শ্রেণীর তুষ্টিকরণের জন্য যদি মন্দির তৈরি করে, অন্য শ্রেণীর লোকেরা বলবে, অন্য বিরাদরির লোকেরা বলবে আমাদের জন্য মসজিদ বানিয়ে দাও। ঝগড়া হবে না হবে নি? হবে। আর ঝগড়ার সেই কেন্দ্রবিন্দু মমতা ব্যানার্জি তৈরি করে দিল। হ্যাঁ, যাতে লোক পুরীতে না যায়, যাতে এখানেই আসে, সে পুরী জগন্নাথ মন্দিরে ঢুকতে দেয়নি বলে সে তার সাথে রিকারিকি করে এখানে আপনার দীঘাতে জগন্নাথ মন্দির বানিয়ে দিল। এটা কি কোনো সমাধান হলো? এটা সমাধান নয়। যারা আদর্শ ব্যক্তি হবে, যারা বাস্তবে দেশ হিতে কোনো কিছু কাজ করে থাকে, তারা কোনো মন্দির বানাবে না, মসজিদ বানাবে না, বরং হাসপাতাল খুলবে, স্কুল খুলবে, যাতে জাতি ধর্ম নির্বিশেষে সবাই সেখানে ভর্তি হয়ে পড়াশোনা করতে পারবে বা চিকিৎসা নিতে পারবে। এটাই হচ্ছে ব্যাপার। আর এগুলো যে করেছে, এটা মমতা ব্যানার্জি শুধু এক শ্রেণীর ব্যক্তির তুষ্টিকরণের নামে করেছে। এর ফল কিন্তু সাংঘাতিক। আগামী দিনে মুসলমানরাও দাবি করবে আমার মসজিদটি ওই দীঘাতে হয়ে যাওয়া উচিত, তো তারা মসজিদ দাবি করবে। তাহলে বন্ধুরা, এর বিরোধিতা করবেন। যেখানে যেখানে মন্দির বানাবে তুষ্টিকরণের নামে, এগুলো সাংঘাতিক। বরং বিস্থাপন করুক, যে উৎখাত হয়েছে, যাদের ঘর জ্বালিয়ে দিয়েছে, তাদের নতুন নতুন ঘর বানিয়ে সেই মুর্শিদাবাদের নাগরিকদের যদি পুনর্স্থাপন করত, তাহলে আমি মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দিতাম। এ মমতা ব্যানার্জি সাংঘাতিক ক্ষতিকারক নীতি নিয়ে চলছে, যার দ্বারা আগামী দিনে পশ্চিমবঙ্গ জেহাদিদের আড্ডা হয়ে যাবে।
ও তো খাবো দাবো আর ঘুমাবো,
সাবধান হয়ে যান সমস্ত হিন্দুরা। তাই আমি প্রত্যেক হিন্দুদের জানাই, আপনারা সাবধান হয়ে যান। আপনারা সেই ব্যক্তিকেই ভোট দিবেন যে হিন্দুদের অস্তিত্বের কথা ভাবে, হিন্দুদেরকে ন্যায় বিচার দেয়। যে সমস্ত হিন্দু নির্যাতিতা, নিপীড়িতা, যারা যাদের কন্যা হারিয়েছে, হ্যাঁ, সেই কামদুনির যে হিন্দু বেটিকে হত্যা করে দিল ধর্ষণ করে, মৌমিতা দেবনাথকে, আর যে কর হাসপাতালের যে আমাদের হিন্দু কন্যা ছিল তাকে হত্যা করে দিল, পার্ক স্ট্রিটের যে আমাদের হিন্দু কন্যা যাকে ধর্ষণ করার পর হত্যা করে দেয়, এইভাবে একাধিক জায়গায় হত্যা হচ্ছে। সন্দেশখালিতে যে মায়েরা তাদের পার্টি অফিসে গিয়ে তাদের বাসনাকে শান্ত করার জন্য, হ্যাঁ, তাদের যদি স্বামী বা পুত্রকে বাঁচাতে হয় তো তাদের পার্টি অফিস যেতে হবে। এ কেমন ধরনের নীতি, এ কেমন ধরনের অরাজকতা! এতগুলো নির্যাতন যেখানে সহ্য করতে হচ্ছে হিন্দুরা, তবু হিন্দুরা চুপ হয়ে সহ্য করে যাচ্ছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ায়নি, তার বিরুদ্ধে কোনো কিছু করছে না। আমরা তাজ্জব হই এর জন্য। তাই বন্ধুরা, সজাগ হয়ে যান। আগামী দিন কিন্তু আরো ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতর হতে যাচ্ছে। আপনাদেরকে সজাগ হতে হবে, ঘরে ঘরে অস্ত্র রাখতে হবে, নিজের সন্তানদের গুরুকুল থেকে সুশিক্ষিত করতে হবে, তাকে সংস্কার দেন ছোটবেলা থেকে। অর্থ তবেই থাকবে, ঘর বাড়ি তবেই থাকবে যদি তার ভারতীয় সংস্কৃতি তার রোমে রোমে থাকে। অর্থাৎ প্রতিটি ব্যক্তি, প্রতিটি হিন্দুর রোমে রোমে তার ভারতীয় সংস্কৃতি, ঋষিদের প্রতি অটুট শ্রদ্ধা, সংস্কৃতির প্রতি প্রেম, ধর্মগ্রন্থের প্রতি শ্রদ্ধা যেদিন তৈরি হবে সেদিন প্রতিটি হিন্দু জাতি একে অপরের রক্ষার জন্য ঝাঁপিয়ে পড়বে। জয় শ্রীরাম।
কি লগ্নেতে জন্মেছি, তাকে নিয়ে যে এসছি।